বাঙালি বিদ্বেষীরা চলছে পুড়ছে,
জয় জয় পুড়ছে।
বাঙালি বিদ্বেষীরা চলছে পুড়ছে,
জয় জয় পুড়ছে।
বাঙালি বিদ্বেষীরা চলছে পুড়ছে,
চলছে পুড়ছে।
বাঙালি বিদ্বেষীদের জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, বাংলা ভাষা বিদ্বেষীদের জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, অমিত মালব্যের দুই গালে,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। জুতো মারো তালে তালে।
অমিত মালব্যের দুই গালে,
জুতো মারো তালে তালে।
অমিত মালব্যের দুই গালে,
জুতো মারো তালে তালে।
হিন্দি সাম্রাজ্যবাদীদের দুই গালে, উর্দু সাম্রাজ্যবাদীদের দুই গালে, জয় জয় বাংলা,
জুতো মারো তালে তালে। জুতো মারো তালে তালে। জয় জয় বাংলা।
রাষ্ট্রভাষার চামড়া রাষ্ট্রভাষার চামড়া রাষ্ট্রভাষার চামড়া
গুটিয়ে দেবো আমরা। গুটিয়ে দেবো আমরা। গুটিয়ে দেবো আমরা।
বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা। যোগী আদিত্যনাথের রাজ্য থেকে বুলডোজার ভাড়া করে এনে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাংলাভাষী মানুষদের বুলডোজ করে বাংলাদেশ সীমান্তে তাকে নিক্ষেপ করবে। এই ধ্বংসাত্মক বিজেপির বিরুদ্ধে পাড়ায় পাড়ায় বাঙালি সহ সকল ভূমিপুত্ররা ঐক্যবদ্ধ হোক। বিদেশি দুই গালে, আমি মালব্য দুই গালে, আমি মালব্য দুই গালে, আরে আমি মালব্য দুই গালে, আরে হিন্দি সাম্রাজ্যবাদের দুই গালে, আরে উর্দু সাম্রাজ্যবাদের দুই গালে, আরে বাঙালি বিদেশি দুই গালে, আরে বাঙালি বিদেশি দুই, আরে রাষ্ট্রভাষার চামড়া, আরে রাষ্ট্রভাষার চামড়া, আরে গুটিয়ে দেব আমরা, আরে গুটিয়ে দেব আমরা। অমিত মালব্য দুই গালে, আরে অমিত দুই গালে, আরে বাঙালি শত্রু দুই গালে, আরে অমিত মালব্য দুই গালে, আরে জুতো মারো তালে তালে, আরে জুতো মারো তালে তালে, অমিত মালব্য দুই গালে। আরে তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?
ওই দুই গালে। জয় জয় বাংলা। রাষ্ট্রভাষার চামড়া, হিন্দি সাম্রাজ্যবাদীদের দুই গালে। জয় বাংলা। সকলকে জানিয়ে রাখি, আমার ভাষার ওপর চলে যদি কারো দখলদারি, আমি কিন্তু আঙ্গুল তুলে প্রশ্ন করতে পারি। অনেক প্রশ্ন করেছি, অনেক আঙ্গুল তুলেছি। এবার আমার ভাষার উপরে যে আঙ্গুল তুলবে তার আঙ্গুল আমরা ভেঙে দেবো, এভাবেই এভাবেই ভেঙে দেবো। ভারতীয় সংবিধানের 343 নম্বর অনুচ্ছেদের অষ্টম তফসিলে বলা রয়েছে যে বাংলা ভাষা হলো গিয়ে ভারতের সংবিধান স্বীকৃত ভাষা। সেই ভাষাকে বারংবার অপমান করছে দিল্লিতে বসে থাকা নেতারা এবং সেখানকার পুলিশ আধিকারিকরা। সেখানকার একটি ভারতের বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী একটি দল বিজেপি, তারা বলছে বারবার যে বাঙালি মানে নাকি বাংলাদেশি। তারা বলেছে বাংলা ভাষা মানে নাকি বাংলাদেশের ভাষা। গতকাল সেই বিজেপির IT সেলের প্রধান amitmalviya, যার কুশপুত্তলিকা এখানকার আপনারা দেখতে পাচ্ছেন, তিনি বলেছেন বাংলা ভাষা বলে কোনো ভাষাই হয় না। আমরা প্রমাণ দেবো না বাংলা ভাষা কি, আমরা তার প্রমাণ দেবো না। আমরা দেওয়ার প্রয়োজন বোধ করি না। যারা জানে তারা জানে। আজকে ফিরিঙ্গিদের তাড়িয়ে এই ভারতকে স্বাধীন করেছে যে ভাষা, যে ভাষার তোলার মাটিতে এই বর্গীদের হানা অনেক সহ্য করেছি এবং বাঙালিকে বাংলাদেশি বারবার বলা হয়েছে। যখনই ভোট আসে তখনই ওই রবীন্দ্রনাথ ঠাকুর সাজা হয়। আগামী 20 তারিখ আবার আসবে এই সামনে এয়ারপোর্টে একজন বড় বড় রবীন্দ্রনাথ ঠাকুর সেজে আসবে, বাঙালি হওয়ার চেষ্টা করবে, মেকি বাঙালি আনা দেখাবে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলার মাটিতে যতবার বাঙালিকে এইভাবে বাংলাদেশি বলা হবে, তাদের কিন্তু এইভাবেই বাংলা ছাড়া করা হবে এবং কিন্তু এইভাবেই তাদেরকে জবাব দেওয়া হবে। বাঙালি কিন্তু জাগছে, জেগেছে রে জেগেছে, আরে জেগেছে রে জেগেছে, আরে জেগেছে রে জেগেছে, আরে বাঙালি জেগেছে। রাষ্ট্রভাষার চামড়া। যে ভাষায় বিদ্যাসাগর মহাশয় কথা বলতেন, যে ভাষায় নেতাজি সুভাষচন্দ্র বসু কথা বলতেন, যে ভাষায় বিনয় বাদল দীনেশ কথা বলতেন, যে ভাষায় মাতঙ্গিনী হাজরা কথা বলতেন, যে ভাষায় কাজুল ইসলাম কথা বলতেন, সেই ভাষা।
কি কোনো অস্তিত্ব নেই নাকি এই বাঙালি বিদ্বেষীদের অস্তিত্বহীন করে তুলতে চাইছে? বাইরের রাজ্যে বিজেপি শাসিত প্রত্যেকটা রাজ্যে বাঙালিদের ওপর, বাঙালি সহ সকল ভূমিপুত্রদের ওপর, সে মতুয়া বাঙালি হোক, নমশূদ্র বাঙালি হোক, হিন্দু বাঙালি হোক, মুসলমান, এবং অত্যাচার করছে এই ধ্বংসাত্মক বাঙালি বিদ্বেষী রাজনৈতিক দলটা। তারা বাইরের রাজ্যে পশ্চিম বাংলা থেকে যারা পরিযায়ী শ্রমিকদের বাঙালি বিপ্লবীরা যখন ভারতবর্ষ স্বাধীনতার সময় ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করছিল সামনে থেকে, এই আজকে যারা বাঙালিকে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি, বিদেশি, রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছে, বাঙালি বিদ্বেষীরা চলছে পুড়ছে,
জয় জয় পুড়ছে।
বাঙালি বিদ্বেষীরা চলছে পুড়ছে,
জয় জয় পুড়ছে।
বাঙালি বিদ্বেষীরা চলছে পুড়ছে,
চলছে পুড়ছে।
বাঙালি বিদ্বেষীদের চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
দাও, পুড়িয়ে দাও।
বাংলা ভাষা বিদ্বেষীদের চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
অমিত মালব্যের দুই গালে,
মারো তালে তালে।
amitmalviyaর দুই গালে,
মারো তালে তালে।
amitmalviyaর দুই গালে,
মারো তালে তালে।
হিন্দি সাম্রাজ্যবাদীদের দুই গালে, উর্দু সাম্রাজ্যবাদীদের দুই গালে।
মারো তালে তালে। মারো তালে তালে।
জয় জয় বাংলা,
জয় জয় বাংলা।
রাষ্ট্রভাষার চামড়া রাষ্ট্রভাষার চামড়া, রাষ্ট্রভাষার চামড়া
গুটিয়ে দেবো আমরা। গুটিয়ে দেবো আমরা। গুটিয়ে দেবো আমরা।
বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা।